বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবারও একটি আসলে লাইভে চলে আসলাম। যে লাইভটি করা হচ্ছে আসলে এমন লাইভ কেউ অতীতে করছে বলে আমার কাছে মনে হয় না, কারণ আমরা শুধুমাত্র যে ব্যবসার উদ্দেশ্যে লাইভ করি তা না, বা ভিডিও করি তা না, প্রবাসীদের কথা রিকোয়েস্ট রাখার জন্য কিছু মাঝে মধ্যে কিছু কাজ করে থাকি। তার প্রমাণ হচ্ছে আজকের লাইভটি। আজকের লাইভটি করা হচ্ছে মূলত আসলে শুধুমাত্র সৌদি আরব প্রবাসী বিপ্লব ভাই, উনি টাঙ্গাইলের টাঙ্গাইলের ভাই, উনি থাকে হচ্ছে সৌদিতে। উনার রিকোয়েস্টের কারণে আজকের এই লাইভটি করা হচ্ছে। আর আমার লাইভের আজকে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা দয়া করে আপনারা জানাবেন, কে কোথা থেকে জয়েন আছেন সেটা একটু দয়া করে জানাবেন। বিশেষ করে বিপ্লব ভাইয়ের উদ্দেশ্যে আজকে লাইভটি করা হচ্ছে। বিপ্লব ভাই অনেকদিন যাবৎ আমার ভিডিওটি দেখে, আমাদের পেজের ভিডিওগুলো দেখে, এবং উনার রিকোয়েস্ট একটাই যে ভাই আমি যে প্রোডাক্টটা নেব দয়া করে একটু লাইভে একটু দেখাবেন। উনার রিকোয়েস্ট রাখার জন্য আজকে শুধুমাত্র বিপ্লব ভাইয়ের না, বিপ্লব ভাই ছাড়াও কিন্তু আরো অসংখ্য যে ডেলিভারি গুলো আছে, আমরা আজকে ডেলিভারি গুলো কিভাবে দিয়ে থাকি এবং কিভাবে আমরা অর্ডার গুলো নিয়ে থাকি সেই জিনিসটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই প্রোডাক্টটা যাচ্ছে হচ্ছে এসি বাজার, মেহেরপুর, শাহিন, রংপুর, আমিনুল হোসেন, ছাতক, সিলেট, আরিফ সাহেব, ফেনী সদর, আমজাদ মিয়া, সখীপুর। তো এভাবে আসলে অসংখ্য প্রোডাক্টের লাইভ লাইভ গুলা বিশেষ করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, আজকের লাইভটা কিন্তু মূলত কোনো বিক্রির উদ্দেশ্য নয়, জাস্ট শুধুমাত্র একজন প্রবাসী ভাই গাজীপুর থেকে দেখছি সাউন্ড ক্লিয়ার আছে ভাই, ধন্যবাদ, সাউন্ডটা ক্লিয়ার আছে, ধন্যবাদ। আসলে মূলত সাউন্ড যদি না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে লাইভ করে কোনো প্রকার মজা পাওয়া যায় না। তো আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা জিনিসের, সেটা হচ্ছে Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করার পরে সিস্টেমটা কি। আসলে অনেকে জানতে চায় যে ভাই আসলে কিভাবে আমরা অর্ডার করব বা আমাদের প্রোডাক্ট গুলা কিভাবে আপনারা দিবেন, এনশিওর করবেন যে হ্যাঁ আপনাদের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই যাচ্ছে। ধন্যবাদ জি, সাউন্ড ক্লিয়ার আছে, কুমিল্লা থেকে দেখতেছেন, ধন্যবাদ আপনাদেরকে। তো দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে আমরা প্রোডাক্ট গুলা ডেলিভারি দিয়ে থাকি অর্ডার নেওয়ার পরে। তো এই যে দেখেন, এখন আমরা যে কার্টনটা করব সেটা হচ্ছে আজমত মিয়া সখীপুর, সেটা হচ্ছে যে টাঙ্গাইল। টাঙ্গাইলের মালটা কিভাবে কার্টন করে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই প্রোডাক্টটা যখন আমাদের এখানে যখন মিলানো হয়, যখন দেখেন একটা মেমো আমরা যখন এখানে মালটা নামানো হয় সেক্ষেত্রে তখন একবার ক্রস দেওয়া হয়, যখন কার্টন করা হয় সেক্ষেত্রে তখন দ্বিতীয়বার আবার কিন্তু শিওর করা হয় যে হান্ড্রেড পার্সেন্ট শিওর করা হয় যে প্রোডাক্টটা কার্টনের মধ্যে ঢুকার পর আমাদের আমাদের এখানে কিন্তু ক্রস দেওয়া হবে। তো আমি দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কিভাবে প্রোডাক্ট গুলা কার্টন করা হচ্ছে। সাউন্ড ক্লিয়ার আছে, ধন্যবাদ। চট্টগ্রাম থেকে দেখতেছেন, ধন্যবাদ আপনাদেরকে। আসলে অনেকেই জানতে চায় Bhuiyan Light House এর প্রোডাক্ট গুলা কার্টন গুলা কিভাবে যায়, জাস্ট জিনিসটা একটু দেখতে চায়। তো সেই জন্য অনেকে বর্তমান যুগে কিন্তু আসলে যেখানে অনলাইনে অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু এই জিনিসগুলাকে আসলে অনলাইন ব্যবসাটাকে তারা সিটারি বাটপারি হিসেবে কিন্তু অনেকে দেখে। আমরা সবসময় Bhuiyan Light House চেষ্টা করে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা একজন কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো দেখুন একটা অর্ডার কিভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে অর্ডারটা ডেলিভারি দিচ্ছি এটা হচ্ছে এখন বর্তমানে সৌদি আরব প্রবাসী বিপ্লব ভাইয়ের অর্ডার। বিপ্লব ভাইয়ের অর্ডারটা এটা যাবে হচ্ছে টাঙ্গাইল। তো দেখুন এই যে কার্টুন গুলো আমাদের এখান থেকে কার্টুন গুলা করা হচ্ছে, একটা একটা করে প্রোডাক্ট দেওয়া হচ্ছে আর এটাকে লাল কালি দিয়ে এটাকে ক্রস দেওয়া হচ্ছে, মানে প্রোডাক্টটা আপনার কার্টুনের ভিতরে ঢুকতেছে। তো যদি বিপ্লব ভাই আপনি যদি আমাদের বর্তমানে লাইভে যদি জয়েন থাকেন তাহলে দয়া করে জানাবেন যে আপনার প্রোডাক্টটা যে কার্টুন করা হচ্ছে আপনার রিকোয়েস্টে দেওয়া হয়েছে, যে আপনার রিকোয়েস্টের কারণে আমরা কিন্তু এই প্রোডাক্টটা লাইভ প্রোগ্রামের মাধ্যমে, যাতে করে আপনারা শুধু আপনি ছাড়াও আরো আমাদের অসংখ্য কাস্টমার আছে, অনেকের আসলে একটা প্রশ্ন থাকে যে আসলে Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করবো কিভাবে জানি তারা দেয় আসলে সত্যিকারের প্রোডাক্ট দেয় কিনা, অথেন্টিক প্রোডাক্ট দেয় কিনা। দেখুন এই যে ভাই, এই যে বিয়ের ভিতরটা এদিকে দেন, বিয়ের ভিতরটা অরিজিনাল বিয়ের ভিতরটা এদিকে দেন। এই যে দেখেন আসলে এই যে cable টা অরিজিনাল অথেন্টিক cable টা, উনি একটা জিনিস আমাকে বলছে, আসলে উনি যদি এখন লাইভে থাকতো আমার কাছে খুব ভালো লাগতো, যে উনি এমন কথা বলছে আমাকে যে যদি আপনার প্রোডাক্টটা যদি অরিজিনাল অথেন্টিক না হয় তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে আমি আজে বাজে মন্তব্য করবো। আমি ওনাকে এটাই বলছি আপনার মতো কাস্টমার আমার প্রয়োজন, জাস্ট শুধু এই কারণে উনার মতো একজন সচেতন কাস্টমারের কারণে আজকে আমি মূলত লাইভে আসলাম কিভাবে প্রোডাক্ট ডেলিভারি দিই। এই যে দেখেন প্রোডাক্ট গুলা কার্টুন গুলা খুবই স্ট্রং স্বচ্ছ করে আমরা দিয়ে দিচ্ছি। জি আপনাদের ডেলিভারি সিস্টেমটা অত্যন্ত ভালো, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারের কথা চিন্তা করি, ব্যবসা হালাল জিনিস, হালাল পন্থা টাকা উপার্জন সবাই করতে চায়, আমরাও চাই, কিন্তু কখনো ধোকাবাজি বা অথেন্টিক প্রোডাক্ট না দিয়ে অরিজিনাল প্রোডাক্ট না দিয়ে আমরা আসলে ব্যবসা করতে চাই না। যেহেতু অনলাইনের যুগ, আগামীর বিশ্বটা অনলাইনের মাধ্যমে হবে সারা বিশ্ব, আমরা এটাই বিশ্বাস করি। সেই বিশ্বাসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু আমরা মূলত আসলে আমাদের এই প্রচেষ্টা। Bhuiyan Light House কিন্তু ব্যবসা করে ফেসবুক পেজ Bhuiyan Light House এর অনলাইন প্ল্যাটফর্ম গুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। Bhuiyan Light House এর ফেসবুক পেজ আছে, Bhuiyan Light House এর ইউটিউব চ্যানেল আছে, Bhuiyan Light House এর ওয়েবসাইট নিয়ে কিন্তু Bhuiyan Light House কাজ করে। আর একটা কথা হচ্ছে Bhuiyan Light House কিন্তু ঢাকা এবং চট্টগ্রামে দুই জায়গাতে কিন্তু আমরা সক্রিয় আছি। ঢাকার ঠিকানাটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, দোকান নং ডি সিক্স একশো পঁয়ষট্টি নবাবপুর রোড। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে এক নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, রাইফেলস ক্লাব, চট্টগ্রাম। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, জাস্ট অর্ডারের সিস্টেমটাও কিন্তু হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, কার কি লাগবে সেই অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। দেখুন এই প্রোডাক্টটা কিন্তু লিস্টে কিন্তু হোয়াটসঅ্যাপে আসছে, হোয়াটসঅ্যাপে আসার পরে আমরা ওনাদেরকে বিশেষ করে বিপ্লব ভাইয়ের উদ্দেশ্যে বলছি, বিপ্লব ভাইকে আমরা কিছু পিকচার দিয়ে দিছি। বিপ্লব ভাই পিকচার গুলা দেখে চয়েস করছে, চয়েস করার পরে এরপরে আমরা উনাকে দামটা জানাইছি, ওনার দামটা চয়েস হওয়ার পরে কিন্তু মূলত আমরা প্রোডাক্টটা কার্টন করার জন্য নিয়ে আসলাম। উনার একটা রিকোয়েস্ট একটাই যে ভাই যদি আমি সবচাইতে খুশি হব তখন যদি আমার প্রোডাক্টটা কিভাবে যাচ্ছে আপনারা কিভাবে দিচ্ছেন যদি আমাদেরকে ভিডিও করে দেখাতেন। আমি বলছি ভাই ভিডিও করে দেখালে সেটাতে কাটপিস হওয়ার সম্ভাবনা থাকে, সরাসরি আপনাকে লাইভ প্রোগ্রামের মাধ্যমে লাইভ করে দেখাবো, যাতে করে এখানে কোনো প্রকার কারচুপির কোনো সম্ভাবনাই নাই। প্রত্যেকটি মালামাল সঠিকভাবে পাইছেন, ধন্যবাদ আপনাকে। আসলে যারাই Bhuiyan Light House থেকে এখন আমাদের ম্যাক্সিমাম কাস্টমার রেফারেন্সে, রেফারেন্স বলতে আসলে একজনের প্রোডাক্ট নিয়ে গেছে, উনার দেখা দেখা কিন্তু আরো অসংখ্য জনে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যায়। তো মানুষ ভিডিও করে প্রোডাক্ট বিক্রির জন্য, আমরা আমরা ভিডিও করতেছি এখন শুধুমাত্র বিক্রি করার পরে কিভাবে প্রোডাক্ট দিয়ে কাস্টমারকে সন্তুষ্টি করতে পারি সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো দেখুন এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট যে পর্যন্ত আপনি হাতে পাবেন না, নিরাপদে আপনার হাতে পৌঁছাবে না, সে পর্যন্ত কিন্তু দায়িত্বটা আমাদের, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু গ্যারান্টি কোয়ালিটির, সেজন্য হাতে পাওয়ার পরেও যদি কোনো প্রোডাক্টে যদি আপনি মনে করেন আপনি সন্তুষ্টি না, সেই ক্ষেত্রে কার্টনটা যেভাবে যাচ্ছে পুনরায় আবার কার্টনটা ব্যাগ দিয়ে কিন্তু সম্পূর্ণ টাকা ব্যাগ নেওয়ার সেই সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। তো Bhuiyan Light House থেকে শুধুমাত্র যারাই অর্ডার করতে চাচ্ছেন আপনারা শুধু gang switch ছাড়াও কিন্তু Bhuiyan Light House এর কাছে অসংখ্য রকমের কালেকশন আছে। একটা ঘর ওয়ারিং করার জন্য যা যা কিছু প্রয়োজন Bhuiyan Light House এর কাছে কিন্তু সবকিছু আছে। জাস্ট Bhuiyan Light House এর নতুন যে সিরিজটা আসছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। বি ওয়ান মডেল, যেটা বাংলাদেশের ক্লাসিক সিরিজটা, এটা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস বললে হয় এই বি ওয়ান মডেলটা। তাছাড়া Bhuiyan Light House এর যে সর্বপ্রথম যে সিরিজটা নিয়ে Bhuiyan Light House সর্বপ্রথম মার্কেটে আসে সেটা হচ্ছে যে রোজ ব্যান্ডের এ ওয়ান মডেল, রোজ ব্যান্ডের এ ওয়ান মডেল, রোজ ব্যান্ডের এরপর হচ্ছে এ টু মডেল, এরপরে যেটা লাস্ট ভার্সন দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট Bhuiyan Light House এর কাছে কিন্তু বর্তমানে তিনটা সিরিজ স্পেশাল ডিসকাউন্ট, শুধুমাত্র ডিসেম্বর মাস উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্টে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যাক, কথার ফাঁকে ফাঁকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কার্টন করার সিস্টেমটা আমাদের, দেখুন একটা কার্টন করতে কতক্ষণ সময় নেয় এবং কতটা যত্ন সহকারে কার্টন গুলা করা হয়। আমার মনে হয় যদি এই মুহূর্তে সবথেকে বিপ্লব ভাইটা যদি উনি যদি আমাদের পেজে যদি জয়েন থাকতেন তাহলে আমার কাছে মনে হয় ভালো লাগতো। উনি যেহেতু প্রবাসী মানুষ, হয়তো উনি ব্যস্ততার কারণে আমাদের জয়েনে হয়তো লাইভে এখন জয়েন নাই, জয়েন থাকতে পারেন নাই। তবে এইভাবে আপনারা দেখুন আমরা কিন্তু প্রত্যেকটা কার্টন এইভাবে আমরা খুবই সূক্ষ্মভাবে আমরা কার্টুন গুলা করার কিন্তু চেষ্টা করি সবসময়।
আসলে বিক্রি সবসময় করে বিক্রি করার উদ্দেশ্যে, কিন্তু আমাদের ব্যবসা যেহেতু সেটা অবশ্যই সেল করার উদ্দেশ্যে, কিন্তু একজন কাস্টমার কিভাবে স্যাটিসফাই হবেন Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করে সেটাও কিন্তু মাঝে মাঝে দেখানোর চেষ্টা করবো এখন থেকে। কারণ বিশেষ করে প্রবাসী ভাই বিপ্লব ভাই আমার আসলে জ্ঞানটা আরো বিশেষভাবে খুলে দিছে। কারণ উনার কথা হচ্ছে ভাই আমরা যেহেতু প্রবাসে থাকি, প্রবাসীরা অনেক কষ্টের টাকা কিন্তু একটা বাড়ি করি। আমার কাছে খুবই ভালো লাগছে জি ভাই আসলে কষ্টের টাকা একটা বাড়ি করেন। আপনার এটা কি কার্টুনের কমপ্লিট হয়েছে? হ্যাঁ। এরপরে এই যে দেখেন কার্টুনটা এখন বর্তমানে সবটা কমপ্লিট হওয়ার পরে Bhuiyan Light House দেখেন কিভাবে একজন কাস্টমার এই যে দেখেন প্রোডাক্টটা একবার যখন এখানে নামাইছে এভাবে ক্রস দিছে, এরপর যখন কার্টুনটা সেকেন্ড টাইম কার্টুনও ঢুকছে, নিচে নামার পর একবার ক্রস, কার্টুনও ঢুকার পরে কিন্তু দ্বিতীয়বার কিন্তু ক্রস চিহ্ন দেওয়া। এভাবে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কার্টুন করা হয়েছে। এই কার্টুনটা করার পরে এরপরে সেকেন্ড টাইম কিন্তু আরেকজন কিন্তু এই জিনিসটাকে শিওর করে যে আসলে প্রোডাক্ট গুলো সবগুলো ঢুকছে কিনা। তো এভাবে প্রোডাক্ট প্রোডাক্ট গুলো সবগুলো দেওয়া হয়। এই প্রোডাক্টটা যাবে হচ্ছে বিপ্লব ভাইয়ের অর্ডার, এটা হচ্ছে যে আমজাদ মিয়া, সখীপুর, টাঙ্গাইল। তো উনার বর্তমানে যে আমাদের Bhuiyan Light House থেকে যে প্রোডাক্ট কিনলে যে আসলে লটারি সিস্টেম আছে, লটারির যে ড্রটা সেটাও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। আজমত মিয়া, সখীপুর, মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো উনার কার্টনটা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা দিয়ে দিচ্ছি। তো উনার কন্ডিশনে যেহেতু যাচ্ছে, কন্ডিশনে চালান টাকা, উনার কন্ডিশনটা কত টাকা, কন্ডিশনটা আমরা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন তেরো হাজার একশো সত্তর টাকা, উনি যে টাকাটা দিয়ে দেওয়ার পরে তেরো হাজার একশো সত্তর টাকা কন্ডিশন, এই টাকাটা উনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে এরপরে দিবেন। উনি আমাদেরকে যে টাকাটা অ্যাডভান্স করছেন সেটা কিন্তু বাদ দেওয়ার পরে বর্তমানে তেরো হাজার একশো সত্তর টাকা। তো দেখুন এই কার্টনটা কিভাবে করা হচ্ছে। ধন্যবাদ। বর্তমানে আমাদের লাইভে কিন্তু অসংখ্য লোক জয়েন আছেন, আপনারা দয়া করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আসলে Bhuiyan Light House, আবারও বলতেছি, Bhuiyan Light House শুধুমাত্র যে ব্যবসার উদ্দেশ্যে আসলে ভিডিওগুলা করে তা না, আমরা সবসময় দেখানোর চেষ্টা করি Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করার পরে কে কিভাবে প্রোডাক্ট গুলা দিয়ে থাকে, কার্টুন গুলার সিস্টেমটা কি এবং অর্ডারের সিস্টেমটা কি, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি। তো সেই সুবাদে কিন্তু আজকে আবারও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের কার্টুন গুলা করার সিস্টেমটা। তো Bhuiyan Light House এর অ্যাড্রেসটা কোথায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। Bhuiyan Light House এর অ্যাড্রেসটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আর আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে, চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে রাইফেলস ক্লাব, শহীদ মিনার, নন্দনকানন, চট্টগ্রাম। আমাদের mobile number zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five. তাছাড়া আমাদের ঢাকার যে শোরুমটা, ঢাকার শোরুমের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. বর্তমানে আমাদের চারশো সত্তর জনের উপরে কিন্তু লাইভে জয়েন আছেন। ধন্যবাদ আপনাদেরকে। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে দয়া করে জানাবেন এবং আমাদের লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা সেটা দয়া করে জানাবেন। তবে আমি আবারও বলি, Bhuiyan Light House কাজ করে সবসময় একজন কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য। আমরা সর্বোচ্চ চেষ্টা করি একজন কাস্টমারের প্রোডাক্টটা যাতে করে সঠিকভাবে পায় সেটা আমরা চেষ্টা করি। আজকে কিন্তু আমি মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে বিক্রির উদ্দেশ্যে ভিডিও করতেছি না, আজকের ভিডিওটা করতেছি একজন কাস্টমার কিভাবে সান্দেরবাগ থেকে, ধন্যবাদ ভাই, আপনার সান্দেরবাগের মানুষ অনেক ভদ্র মানুষ, বোঝাই যাচ্ছে আপনার পরিবেশে বোঝা যাচ্ছে। ধন্যবাদ আপনি আমাদের সাথে লাইভে জয়েন হওয়ার জন্য। দেখুন একটা কার্টুন কিভাবে একজন কাস্টমারের হাতে পৌঁছায় সেটা আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি আবারও বলছি, আজকের ভিডিওটা কিন্তু মূলত আসলে বিক্রির উদ্দেশ্যে নয়, জাস্ট দেখানোর চেষ্টা করতেছি এটাই যে একজন কাস্টমারের প্রোডাক্ট কিভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি, কিভাবে অর্ডার নিয়ে থাকি। আমাদের অর্ডার নেওয়ার সিস্টেমটা হচ্ছে, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে কিন্তু আমরা gang switch ছাড়াও অসংখ্য রকমের ইলেকট্রিকের প্রোডাক্টের আপনাদেরকে আমরা ভিডিও দিয়ে আপনাদেরকে আমরা পিকচার দিয়ে থাকবো। যার যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন এবং পিকচার দেখে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এরপরেও যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাগ দিয়ে টাকা ব্যাগ নেওয়ার, প্রোডাক্ট ব্যাগ দিয়ে টাকা ব্যাগ নেওয়ার কিন্তু অপশন সবসময় রয়েছে। দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইজান দেখা হবে, দোকানে আসবেন। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে সর্বোচ্চ আন্তরিকতা, ভালোবাসা এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা দিয়ে কাজ করার জন্য। তো দেখুন এখন বর্তমানে যে কার্টনটা হলো সেটা কিন্তু বিপ্লব ভাইয়ের সৌদি আরবের অর্ডারের যে কার্টনটা হচ্ছে সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা দেখানোর চেষ্টা করলাম। এরপরে যে কার্টনটা করা হচ্ছে সেটা হচ্ছে, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই কার্টনটা যাবে হচ্ছে জসিমউদ্দিন কক্সবাজার সদর, সরি সরি জামাল উদ্দিন কক্সবাজার সদর। এটাও কিন্তু এই প্রোডাক্টটাও কিন্তু কন্ডিশনে যাবে। কন্ডিশনের আরেকটা কার্টন করা হচ্ছে, এই কার্টনটা হয়ে গেছে, এটার নামটা ঠিকানাটা লেখা লেখা হচ্ছে। এটা দেখি কিভাবে যায়। আপনাদেরকে জাস্ট Bhuiyan Light House প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়গুলা যেটা কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য যতটুকু সর্বোচ্চ করা যায় সেটাই কিন্তু Bhuiyan Light House আসলে চেষ্টা করে। তো দেখুন আপনাদেরকে আজমত মিয়া, আজমত মিয়া সখীপুর, সখীপুরটা হচ্ছে এটা টাঙ্গাইলে পড়ছে, সখীপুর, সখীপুরের প্রোডাক্ট। হ্যাঁ একটা সাইড করে রাখে দাও। এরপরে আরেকটা কার্টন করা হচ্ছে। দেখুন আজকে কিন্তু আমাদের এখানে কন্ডিশনের অর্ডারের যে ডেলিভারি গুলা কিভাবে দেওয়া হয়েছে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ফার্স্ট টাইম আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে উনাদেরকে আমরা অসংখ্য রকমের ফিক্সার গুলা কিন্তু এভাবে গ্যাং সুইচের ফিক্সার গুলা উনাদেরকে আমরা পাঠাইছি। উনাদেরকে ফিক্সার গুলা পাঠানোর পরে জাস্ট উনারা আমাদেরকে একটা সিরিজ চয়েস করে দিছে যে ভাই আপনি আমাকে রোজ ব্যান্ডের এই সিরিজটা দিয়ে দেন। তো যারা রোজ ব্যান্ড চাইছে তাদেরকে রোজ ব্যান্ড দিছি, যারা ইয়েস ব্যান্ড চাইছে ইয়েস ব্যান্ড দিছি। এইভাবে উনারা যার যে পছন্দ অনুযায়ী কিন্তু উনাদেরকে সিরিজটা আমরা দিয়ে দামটা জানাইছি। দামটা পছন্দ হওয়ার পরে উনারা আমাদেরকে শিওর করছে। শিওর করার পরে এরপরে কিন্তু প্রোডাক্টটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিচ্ছি। প্রোডাক্টটা যখন হাতে পাবে আগামীকালকে ইনশাল্লাহ পেয়ে যাবে। আমরা সুন্দরবন এসএ পরিবহন এবং এজিআর পার্সেলের মধ্যে আমরা দিয়ে থাকবো। উনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে কিন্তু মূল্যটা পরিশোধ করতে পারবে। তো দেখুন এরপরে এখন যে কার্টনটা করা হচ্ছে এটা কিন্তু এই কার্টনটা করা হচ্ছে মেহেরপুরের একটা কার্টন করা হচ্ছে, মেহেরপুর যাবে এসি বাজার মেহেরপুর, মেহেরপুরের এই কার্টনটা করা হচ্ছে। মেহেরপুরের কার্টনটা দেখাচ্ছি। এই যে দেখুন একটা কার্টন কতটা সূক্ষ্মভাবে এবং স্বচ্ছভাবে করার চেষ্টা করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কেননা কারণ অনেক সময় মনে করে বর্তমান যুগে প্রতারণা যেখানে সরাসরি সেই জায়গাতে আমরা চেষ্টা করি, Bhuiyan Light House চেষ্টা করে সবসময় অথেন্টিক জিনিস নিয়ে কাজ করার জন্য। এখানে এসি বাজার মেহেরপুরেরটা, এখানে আরেকটা কার্টন করা হচ্ছে, এটা হচ্ছে শাহিন রংপুর সদর, শাহিন রংপুর সদর, রংপুরের প্রোডাক্টও কার্টন করা হচ্ছে এটা। ধন্যবাদ। ওনার কার্টনটা কিভাবে করা হয় সেটা দেখানোর চেষ্টা করি। আসলে আমি প্রথমে বলছি আজকের ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দেওয়াল ঘড়ি না ভাইজান, দেওয়াল ঘড়ি নাই, তবে দেওয়াল ঘড়ির মধ্যে কিন্তু এই যে এই জিনিসগুলো কিন্তু লাইটিং এর যে ঘড়িগুলো সেগুলো আমাদের কাছে আছে, এগুলো শোপিস হিসেবে ব্যবহার করা যায়। এটা শুধুমাত্র যে ঘড়ি হিসাবে নাও, এটা কিন্তু আপনার মূলত ঘরের মধ্যে যে একটা শোপিস হিসেবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এগুলো আমাদের কাছে আছে এলইডি সিস্টেম, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে ঝাড়বাতি, hanging shade, bracket shade, dome light, এই লাইট গুলো পাবেন এবং আমাদের কাছে ব্র্যাকেট শেড গুলো পাবেন। তো দেখুন আসলে আজকে কিন্তু ভিডিও করব কিন্তু শুধুমাত্র আমি প্রথমে কিন্তু আমাদের থাম্বনেইলে লেখা আছে যে কিভাবে প্রোডাক্ট অর্ডার করবেন বা প্রবাসীদের রিকোয়েস্টের কারণে। প্রবাসীরা আসলে অনেক সময় তারা জানে না যে আমাদের কাছ থেকে অনেক কষ্ট করে, অনেক কষ্টের বিনিময়ে কিন্তু তারা একটা অর্ডার করে। ওনারা কিন্তু চায় সঠিক একটা জিনিস নেওয়ার জন্য, সঠিক পণ্যটা আসলে পাওয়ার জন্য শিওর করে। তো এই জন্য আমরা চেষ্টা করতেছি একজন কাস্টমারকে সঠিক অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি দেওয়ার জন্য। তো এই যে দেখুন দ্বিতীয় কার্টুনটি এখন এটি এসি বাজার মেহেরপুরের, মেহেরপুরের এই কার্টুনটি কিন্তু এখন রেডি করে ফেলতেছে। তো এরপরে যে কার্টুনটি এখানে কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে শাহিন রংপুর, রংপুর সদরের একটি কার্টুন করা হচ্ছে এখানে। তো আমরা সব সময় আসলে মানুষ বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু ভিডিও করে। আমরা আজকে যে লাইভটি করতেছি সেটি কিন্তু আসলে বিক্রির উদ্দেশ্য নয়, সেটা দেখানোর উদ্দেশ্যে যে একজন কাস্টমারকে কিভাবে সে Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করার পরে আসলে উনি সন্তুষ্ট থাকবেন, কিভাবে দেখবেন উনার প্রোডাক্টটা আসলে কিভাবে যাচ্ছে, আসলে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা উনি পাচ্ছে কিনা, সেটাই হচ্ছে কথা। তবে যদি আমার কাছে আমি আবারও বলি, যদি বিপ্লব ভাই আপনি যদি আমাদের লাইভে যদি জয়েন থাকেন সেক্ষেত্রে আপনি একটা কমেন্টস করে জানান যে আসলে আপনাকে উদ্দেশ্য করে আজকে আপনি আমার বিশেষ করে আপনি আমার আরো ব্রেনটাকে খুলে দিছেন যে ভাই একজন প্রবাসীরা সবসময় স্বচ্ছতা থাকতে চায় এবং অনেক কষ্টের টাকায় কিন্তু ওনারা বাড়ি করে, আমাদেরকে না দেখে না শুনে কিন্তু আসলে ওনারা অনেক সময় অর্ডার গুলা করে। অনেক সময় প্রতারণা সরাসরি, বাংলাদেশে বর্তমানে প্রতারণা যেখানে সরাসরি সেই জায়গাতে Bhuiyan Light House সবসময় অথেন্টিক অরিজিনাল জিনিসটা নিয়ে যে কাজ করে আসলে সেটা কিভাবে মানুষ বুঝবে। তো সেজন্য কিন্তু আজকে ওনাকে উদ্দেশ্য করে আজকে ভিডিওটা করা উনার রিকোয়েস্টের কারণে। তো সেই জন্য দেখানো দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন Bhuiyan Light House কিভাবে অর্ডার গুলো নিয়ে থাকে, Bhuiyan Light House থেকে অর্ডার করলে কিভাবে আপনারা প্রোডাক্ট গুলা পাবেন, কিভাবে প্রোডাক্ট গুলো আসলে কার্টন করা হয়, দেওয়া হয়, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দেখুন, একটা প্রোডাক্ট আমার কাছে যেমন যতটা নিরাপদ, ঠিক তেমনি ভাবে যে পর্যন্ত একজন কাস্টমার পাবে না সে পর্যন্ত কিন্তু আমরা সবসময় সর্বোচ্চ চেষ্টা করি যে প্রোডাক্টটা যাতে করে উনি সঠিকভাবে উনি পায়, সেটা আমাদের সবসময় চেষ্টা থাকে। এবং আরেকটা কথা হচ্ছে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে, নেওয়ার পরে যদি উনি যে পর্যন্ত স্যাটিসফাই হবে না যে ভাই আমি প্রোডাক্টটা নিয়েছি, প্রোডাক্টটা ভাঙা পড়ছে, প্রোডাক্টটা ভালো পড়ে নাই বা এটা আমার পছন্দ হয় নাই, সেক্ষেত্রে আপনি ব্যাগ দিয়ে সাথে সাথে Bhuiyan Light House থেকে টাকা নেওয়ার কিন্তু সেই সুযোগ কিন্তু রয়েছে। জাস্ট শুধুমাত্র আমাদের মেমোটা প্রমাণ, আপনারা মেমোটা কিন্তু জাস্ট রেখে দিবেন। হ্যাঁ, এটা এক পাশে রাখো, এক পাশে রাখার পরে আরেকটা কার্টন ধরো, এসি বাজার মেহেরপুর, এই কার্টনটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেল। এরপরে যেটা ধরা হচ্ছে জসিমউদ্দিন কক্সবাজার, জসিমউদ্দিন কক্সবাজার, কক্সবাজার আরেকটা কার্টন করা হবে, কক্সবাজার আরেকটা কার্টন করা হবে। এখানে যে কার্টনটা করা, আসসালামু আলাইকুম ভাই, আপনাদের লাইভ দেখে আমি অনেক ভালো লাগছে, আমি ওমান থেকে বলতেছি, দুই দিন আগে লাইভ করতে কিছু প্রোডাক্ট দাও, আমি তো এই যে আজকে কিনে নিয়ে আসলাম। ধন্যবাদ আপনাকে। কোথা থেকে নিয়েছেন? ধন্যবাদ। যেখান থেকে নেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা নেন, সেটা আমরা চেষ্টা করি সবসময় ভালো মানের প্রোডাক্টটা হোক, কারণ একজন প্রবাসী দেশ আত্মীয় স্বজন সবকিছু ছেড়ে উনি প্রবাসে থাকে। প্রবাসের আসলে মানুষদেরকে আমি অত্যন্ত অত্যন্ত মন থেকে ভালোবাসি। আমার সর্বোচ্চ চেষ্টা থাকে, আমার এক ব্যবসায়িক বয়সে আমি কখনো চেষ্টা করি যে একজন প্রবাসী ভাই যাতে করে আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে ঠকে যায়। আমাদের চেষ্টা সবসময় থাকে অথেন্টিক প্রোডাক্টটি দেখানোর জন্য এবং অথেন্টিক প্রোডাক্টটি দিয়ে ওনাদেরকে সাথে কাজ করার জন্য। ধন্যবাদ। আরেকটি কার্টন করা হয়ে গেল, সেটা হচ্ছে যে আমিনুল হোসেন ছাতক সিলেট, ছাতক সিলেট যাবে এই কার্টনটা। হ্যাঁ, এটা কার্টন করে রাখো, এক পাশে রাখো, এক পাশে রাখার পরে এরপরে এই কার্টনটা আমরা দেখানোর চেষ্টা করব। তো আসলে আমি আবারও বলি, Bhuiyan Light House যা শুধুমাত্র যে জিনিসটা নিয়ে কাজ করে, Bhuiyan Light House সবসময় একটা ঘর ওয়ারিং করার জন্য যা যা কিছু প্রয়োজন সবকিছুই দেওয়ার চেষ্টা করে এবং আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানের প্রোডাক্ট দিয়ে একজন কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য, কারণ অনেক কষ্টের টাকা, আসলে প্রবাসী না হোক একজন দেশীয় যদি হয় সেক্ষেত্রে উনার কষ্টের টাকাগুলো আমরা কেন নিয়ে আসলে দুই নম্বরই চার নম্বরই করে আমরা আসলে এই টাকা কামাবো, কার জন্য এই টাকা? আসলে আমার জীবনে কখনো আমরা চেষ্টা করি নাই যে আসলে দুই নম্বর অবৈধ পন্থায় টাকা উপার্জন করা। আমরা যেটা শিখছি ব্যবসা দিয়ে যেটা শিখছি সেটা হচ্ছে যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে একজন কাস্টমারকে যদি আমি সন্তুষ্ট করতে পারি, উনার রেফারেন্সে আরো দশটা কাস্টমার আমি পাবো, আমরা সেই কাজে কিন্তু আমরা বিশ্বাসী। ভাই আপনাদের সার্ভিস অনেক ভালো, ধন্যবাদ আপনাকে। তানভীর হোসেন চৌধুরী, ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন আজকে যে লাইভটি করা হচ্ছে, আমি আবারও বলতেছি, লাইভটি কিন্তু শুধুমাত্র ব্যবসা করার উদ্দেশ্যে করা হচ্ছে না, যেটা করা হচ্ছে শুধুমাত্র একজন প্রবাসী ভাই রিকোয়েস্টে। উনি টাঙ্গাইলের একজন প্রবাসী ভাই, উনি সৌদি আরব থাকে, বিপ্লব ভাই বিপ্লব ভাই রিকোয়েস্ট করছে যে উনার প্রোডাক্টটা যাতে করে ভিডিও করে ওনার কাছে পাঠানো হয়। বলছি না ভাই, ভিডিও করে না, আপনাকে সরাসরি লাইভ করে দেখাবো যে Bhuiyan Light House কিভাবে আসলে প্রোডাক্ট গুলা দিয়ে থাকে। তো সেটাই কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি। আর একটা প্রোডাক্ট যাচ্ছে, সেটা হচ্ছে যে তানবীর সাহেব ফেনী, তানবীর সাহেব ফেনী, ফেনীর একটা প্রোডাক্ট যাচ্ছে এটা। আসলে আজকের যতগুলা প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে প্রত্যেকটা জিনিস আজকে চিন্তা করছি যে যেহেতু একজন ভাই যেহেতু রিকোয়েস্ট করছে তাহলে সবগুলা প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন আরেকটা প্রোডাক্ট, যেটা হচ্ছে শাহিন রংপুর, শাহিন রংপুরের বাইরের কিন্তু কার্টনটা করা হচ্ছে, এই কার্টনটা শাহিন রংপুরের। তবে আমি একটা কথা বলি, যে ভাইরা প্রবাসী বাইরে আছেন আপনারা আসলে অনেক সময় না দেখে না শুনে না বুঝে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে চান। সেক্ষেত্রে Bhuiyan Light House থেকে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন কার কি লাগবে, যার যার প্রোডাক্ট লাগে। এরপরে আপনাদেরকে আমরা পিকচার দেওয়ার চেষ্টা করব এবং যেটা পছন্দ হবে সেই পছন্দ অনুযায়ী কিন্তু আমরা আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তবে আরেকটা কথা বলি, Bhuiyan Light House বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি দোকান, ডিসেম্বর মাস ধরে থাকবে আকর্ষণীয় স্পেশাল ডিসকাউন্ট এবং র্যাফেল ড্র এর কিন্তু সুবর্ণ সুযোগ। বর্তমানে শুধুমাত্র ডিসেম্বর মাসে প্রোডাক্ট ক্রয় করলে কিন্তু পাচ্ছেন হচ্ছে fridge, laptop, smart T V, rice cooker, dinner set, charger fan, blender, fry pan, ceiling fan, L E D light, এছাড়া কিন্তু অসংখ্য রকমের পুরস্কার। জাস্ট আমাদের আগামী জানুয়ারির দশ তারিখ এই রাইফেল ড্রটা কিন্তু লাইভ প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। প্রত্যেকটা কাস্টমারের প্রোডাক্ট ক্রয় করার পরে দেখেন এই যে আমরা এইভাবে কিন্তু র্যাফেল ড্রয়ের যে কাগজটা সেটা দিয়ে দিচ্ছি। উনি কিন্তু হচ্ছে একজন প্রবাসী ভাইয়ের অর্ডার, তারপরে কিন্তু আমরা ওনাদেরকেও এভাবে দিয়ে দিচ্ছি একটা বিলের সাথে কন্ডিশনের প্রোডাক্ট গুলা। এই যে দেখেন কন্ডিশনে নিয়ে নিচ্ছে, ওনাকে কিন্তু আমরা এভাবে র্যাফেল ড্রয়ের অংশগ্রহণ করার সেই স্টিকারটা আমরা দিয়ে দিলাম। তো আসলে কার্টনটা করা হচ্ছে। আসলে Bhuiyan Light House সবসময় চেষ্টা করে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করার। Bhuiyan Light House সবসময় চায় ভালো প্রোডাক্ট একজন কাস্টমার হাতে দেওয়ার জন্য, কারণ আমরা আমার ঘরটা যেমন নিরাপদে থাকতে আমি পছন্দ করি, ঠিক তেমনি ভাবে একজন কাস্টমার আমার কাছে তেমনি ভাবে পছন্দের, যে আসলে তাদের নিরাপত্তার দায়িত্বটা কিন্তু একজন দোকানদারের কাছ থেকে যখন নিয়ে যায় তখন তার উপরে কিন্তু হয়ে যায়। কারণ একজন কাস্টমার সে জানে না কোন জিনিসটা নিচ্ছে। আসলে অনেকে চায় একটু কম দামের মধ্যে ভালো জিনিস, হ্যাঁ এটা সবাই কিন্তু চায় বাজেটটা একটু কমের মধ্যে ভালো, কিন্তু দুই নম্বর প্রোডাক্টটা দিয়ে কেউ কিন্তু কখনো ঘর সাজানোর জন্য চায় না। কারণ বিদ্যুতের জিনিসটা এমন একটা জিনিস, খুবই সেন্সিটিভ জিনিস, যে কোনো মুহূর্তে যে কোনো একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে এই শুধুমাত্র বিদ্যুতের প্রোডাক্টের কারণে। তো সে ভাইদের উদ্দেশ্যে বলছি, Bhuiyan Light House একবার ভিজিট করুন, যদি বাংলাদেশের মধ্যে থাকেন তাহলে দেখতে পারবেন অন্ততপক্ষে অরিজিনাল অথেন্টিকের যে ধারণাটা আছে সেটা আমি মনে করি চেঞ্জ হয়ে যাবে। আর বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন, অনেক কষ্টের টাকা আপনারা না দেখে না শুনে অনেক সময় প্রোডাক্ট ক্রয় করতে চান, দেখে শুনে যাচাই করে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। তবে অথেন্টিক অরিজিনালের ব্যাপারে সেটা কখনোই কম্প্রোমাইজ করবেন না। টাকা যতই কম হোক অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা আপনি আপনার ঘরে ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ কেননা বিদ্যুৎ, মেডিসিন এই দুটা জিনিস খুবই সেন্সিটিভ। এই দুটা জিনিসের সিদ্ধান্তে কখনো আপনার ভুল একটা ডিসিশন নেবেন না, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা আমরা ছোটবেলা থেকে কিন্তু শুনে আসতেছি। কিন্তু আসলে যখন অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা হয় তখন কিন্তু আপনার বাসাবাড়ি একশো বছরের জন্য নিরাপদ হয়ে যায়। তো আসলে লাইভটার শেষ পর্যায়ে আছি, জাস্ট দেখানোর চেষ্টা করতেছি এটাই যে Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কে কিভাবে নিতে হয়, কিভাবে নিবেন, ডেলিভারি সিস্টেমটা কি, সেটাই দেখানোর চেষ্টা করতেছি। আমরা সব সময় লাইভের মাধ্যমে মাঝে মধ্যে আমরা লাইভে আসি এই জন্য যে অনেকে মনে করে যে আসলে অনলাইন থেকে প্রোডাক্ট ক্রয় করলে যে যেটা চায় সেটা দেয় না, বলে যে মোবাইলের মোবাইলের ক্যামেরার কারণে অনেক সময় ভালো প্রোডাক্টটা পায় না, যে ভাই বলে যে একটা পাইছি আর একটা। তো আমরা একটা কথা সবসময় বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কখনো কেউ মনে করেন যে অরিজিনাল অথেন্টিকটা পান নাই, সেক্ষেত্রে সাথে সাথে ব্যাগ দিয়ে কিন্তু টাকা নেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। তো আজ আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। আপনাদেরকে একটা কথা বলি সবসময়, আসলে আপনাদেরকে সবসময় একটা কথা বলি, অরিজিনাল ইলেকট্রিকের অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। আজকের ভিডিওটি কিন্তু করলাম শুধুমাত্র একজন প্রবাসী ভাইয়ের কাস্টমারকে উদ্দেশ্য করে। আমরা সবসময় চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্টটি সাধারণ কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।